এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ডিম লাগে প্রচুর। অবশ্য আমার না, প্রত্যেকটা ঘরেই মনে হয় লাগে, মনে হয় কি এটাই ঠিক, আমার ধারণা থেকে বললাম আর কি। তো এই দেখেন আবার ডিম নিয়ে আসলাম। আমার বাজার লিস্টের প্রথমেই থাকে ডিম, যে সকালে একটা ডিম থাকবেই, যেহেতু সকালের নাস্তায় ডিম লাগে, বাচ্চাদের স্কুলের টিফিনে ডিম লাগে। তো এই যে আবার ডিম নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার গত মাসের বাজার, আমি একটু ভিডিও করে রেখেছিলাম বাট দেয়া হয়নি। প্রতি মাসে আমার এরকম বাজার লাগে, প্রত্যেকটা ঘরেই লাগে অবশ্য। তো যাই হোক, যে আমি বাজারটা করে নিয়ে এসে, আর আপনি দেখবেন বাজারের ফাঁকে দিয়ে দূর থেকে দেখা যাচ্ছে আমার ওইখানে যে আমার ঘরের জিনিসপত্র আমি শোকেস থেকে নামিয়ে সেটা খালাকে দিয়ে পরিষ্কার করে, সাথে আমিও ছিলাম, দুজন মিলেই পরিষ্কার করে সেখানে আবার সেটা সেগুলোই মানে ছড়াই দিয়ে কার্পেটের উপরে শুকাইতে দিয়ে আবার আমি চলে গেছি বাজারে। বাজার থেকে চলে এসে এবার দুপুর যেহেতু রান্না করতে পারিনি, বাচ্চাদের বাইরে থেকে খাবার, সেটাও আমি মানে ভিডিওতে দিয়ে দিছিলাম যে আমরা অনেক পুরুষের চোখে লাগে না যে আমরা কতখানি কাজ করি ঘরের। তারা বলে বুয়া দিয়েই তো সব কাজ হয়, বুয়া বা খালা এদের দিয়ে কি সব কাজ হয়? আমরা সারাদিন কাজ করলে কাজ শেষ করতে পারি না। আমাদের কোনো শুক্র শনি নাই, কোনো ছুটি নাই মাসের বা যে কোনো মানে অকেশনে আমাদের কোনো ছুটি থাকেই না মেয়েদের। কিন্তু ছেলেদের বেলায় ঠিকই, তারা যত ব্যস্ত থাকুক তাদের অকেশন আছে, তাদের ছুটি আছে, তাদের হলিডে আছে, তাদের সারা সপ্তাহ কাজ করে, তাই সেজন্য তাদের বোর লাগে, তাদের একটু ঘুরতে যাওয়া, মানে এরকম বিভিন্ন থাকেই। আমার মনে হয় এই অভিযোগটা প্রত্যেকটা মেয়েদেরই থাকে। তবে কিছু কিছু পুরুষরা বোঝে, হাতে গোনা কয়েকটা পুরুষরা বোঝে, সবাই বোঝে না। তো যাই হোক, যে বাচ্চাদের মানে স্কুলের জন্য কিছু নাস্তা নিয়ে মানে বিস্কিট, দেখা যায় অনেক সময় শরীর খারাপ থাকে, উঠতে পারি না, তো কি আর করা, একটু বিস্কিট দিয়ে দিলাম। দুই পিস বিস্কিট খাওয়ার পর একটু পানি খেলেও তো অন্তত শান্তি লাগে। একবার যদি নাই খায়, খেতে পারে কোনো কিছু, কিছু তৈরি করে দিতে নাই পারলাম, তখন কেমন লাগে বলেন? এই জন্য আমার কিছু কিছু বিস্কিট লাগে। আর দেখেন এই শোপিস দুইটা কত সুন্দর, এখানে দামটাও কিন্তু আছে। আমি দামটা এই জন্য দেখালাম যে হয়তো অনেকে কিনতে পারেন বা পছন্দ হয়, কিন্তু দেখেন দামটা না জানার কারণে অনেক সময় কেনা কেনা যায় না। এটা আমার কাছে ছোট ছোট জিনিসগুলো খুবই ভালো লাগে। তারপর আমি একটু ফলের জন্য ঝুড়িটা নিলাম, এই পাতিলটা নিলাম, কারণ এগুলো অনেক সময় লাগে একটা সংসারে, মানে টুকিটাকি কম লাগে না, যারা সংসার করেন তারাই বুঝবেন। কিন্তু আমার কর্তা সাহেব সে সবসময় একই কথা, আরে এটা লাগবে না, আরে ওটা লাগবে না। আমার শ্বশুর নাকি মাঝে মধ্যে এমন করতেন, আমার শাশুড়ি সব কিছু ঘরে যাই তৈরি করছে ঘরে খুব কষ্ট করে, আর যেহেতু গরম আসতেছে সেজন্য আমি এই দুটো নিয়ে নিলাম বরফের জন্য। দেখা যায় অত বেশি বরফ খাওয়া যায়, ঠান্ডা খাওয়া যাবে না, আবার একদম গরমও খাওয়ার ভাল লাগে না, তো সেজন্য হালকা একটু দিয়ে দিলে ভাল লাগে। আর এই যে এইটি শোপিসটা আমার বউ ইয়া ছোটো ভাইয়ের বউয়ের জন্য আমার ছোটো ছেলে কিনেছে। মামি বলতে সে খুবই, মামি খুব পছন্দ করে, মামিও খুব সেভাবে মিশে। তো কি আর করা, মামি বলছে ঠিক আছে আমার জন্য একটা গিফট রাখো, মজা করে বলছে, মানে ওই আগে বলছে যে তুমি আসো তোমার জন্য গিফট আছে। তো আমি বললো যে ঠিক আছে আমি আসতেছি, আমার জন্য গিফট রাখো। তো বললাম কী কিনবো কিনবো কী কিনবো, ওইটা নিয়ে আসলো। আর এই যে আমি সকালে নাস্তার জন্য দেখা যায় যে নুডলস থাকে, পাস্তা থাকে, ফ্রাইড রাইস থাকে, বা একটু ইয়ে বলে কি বলে স্যান্ডউইচ তৈরি করে দিলাম, সেজন্য এই সসেসগুলি। আর এই বিফটা আমি জানি না বিফটা কেমন খেতে লাগে, তো আমি নিয়ে আসছিলাম, একদম ভালো লাগে না। আমার কাছে ভালো না, কার কাছে কি ভালো লাগে আমি জানি না, বাট আমার কাছে একটু ভালো লাগে নাই, তাই আমি এগুলো আর কিনবো না। একবার ট্রাই করে দেখলাম। আর আমার বাজার সবসময় মাথায় রাখি যে আমার বাচ্চারা কি পছন্দ করে, ওরা কি খাবে। আমার পছন্দ অপছন্দ এটা আমি কখনোই প্রাধান্য দিই না। আমার পছন্দ হচ্ছে আমি বাজারে গেলে আগে ফলো করি শাক। দেখবেন আমার শাকেরও একটা ভিডিও আছে, আমি বাজারে গেলে দেখা যায় তিন চার রকমের, দেখা যায় পাঁচ ছয় রকমের অল্প অল্প করে শাক নিয়ে নিই, যে আমার শাকটা এতই পছন্দ, মনে হয় যে আমি পুরো ভ্যানটা সহই নিয়ে নিয়েছি, এরকম মনে হয়। এই যে কিছু এখানে পাস্তা আছে, তারপর যেহেতু সামনে শবে বরাত সেজন্য আমি কিছু ডাল নিলাম, সুজি নিলাম। মানে পাস্তা নুডলস এগুলো তো আমার থাক লাগেই, প্রতি মাসে থাকতেই হবে, যেহেতু বাচ্চা আছে, নাস্তা আছে। আর বিস্কুটগুলো কেনা হয় কারণ আমার শরীর ভালো থাকে না অনেক সময়, তখন এই যে ডাক্তার বলছে লাল চালের ভাত খেতে, তো এক কেজি নিয়ে আসলাম, এখনও খাইনি, দেখবো ট্রাই করে কেমন লাগে। আর গোলমরিচের গুঁড়ো তো আমার প্রতি সময়ই লাগে। আর এটা আমার বড় ছেলে খুব পছন্দ করে, দুই দুই ভাই খায় এই বাদামগুলি। আর যে বুটের হালুয়ার জন্য এই এটা নিয়ে নিলাম। টুকিটাকি আর কি থাকেই, একটা ঘরে মাসের অনেক কিছু লাগে। আর যেহেতু শবে বরাত রুটি করব, আর চালের গুঁড়া তো না হলে হবে না। আর চালের গুঁড়োটা আমার লাগেই, কারণ দেখা যায় আমার ছেলে তেলের পিঠা পছন্দ করে, তো সেজন্য আমার চালের গুঁড়োটা লাগে। আর প্রতি মাসে আমার এই নুডলসটা থাকতেই হবে। আমি আগে নিতাম ম্যাগিটা, এখন আর ম্যাগিটা নেই না, তো এখন এইটাই ব্যবহার করি। এটা আমি কোনো প্রচারের জন্য বলছি না, যার যার ভালো লাগা থেকে শেষে যেটা ভালো লাগে সেটাই কেনে।
অনেকদিন পর একটু ময়দা নিলাম। আর আটা, এটা হচ্ছে লাল আটা। আমার ছেলেরা আটনার পরে বলতেছে আম্মু এই রুটি পছন্দ না, এই রুটি খাবো না। তো কী আর করা, তারপর যেহেতু নিয়ে আসলাম খেতে তো হবেই। তো এই হলো আমার বাজার। আসলে টুকি।